বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
বকুল বকুল ফুল
আজকে গলা ছেড়ে? সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
শালিক ফুলের
লাজ নাই, রাইতে শালিক ফোটে লো, রাইতে শালিক ফোটে। শালিক ফুলের লাজ নাই, রাইতে শালিক ফোটে লো, রাইতে শালিক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
শাওন ভাদর মাসে জামাই আদর করে লো,
জামাই আদর করে।
শাওন ভাদর
মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
ইচ্ছে জামাই করবো
আদর, ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
এমন যদি
হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
বৃক্ষতলে শুয়ে
তোমার দুঃখ ভুলে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ভুলে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। আশায়
আছি তোমারে লই, বান্ধু মাখান সুখেরই ঘর, সুখেরই বদল আরে দুঃখ দিলা, সুখেরই বদল আরে দুঃখ দিলা। কোন কারণে ভালোবাসার গান শুনাইলা? আরে
কোন উষান পায় ভালোবাসার গান শুনাইলা? মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার গান শুনাইলা? আরে কোন উষান পায় ভালোবাসার গান শুনাইলা।